Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবসময় খুব ভালো থেকো। তো চলে এসেছি আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো এখান থেকে ব্লগটা স্টার্ট করা যাক। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠি, বড়দি সানা রেডি হয়ে গেছে বাড়ি যাবে বলে, তো মানে শ্বশুর বাড়ি যাবে বলে, তো সেই জন্য ওদের টোটো চলে এসছে। আর ভীষণ কান্নাকাটিও করছিল। সেই সময় আবার ছোটো মামাও এসেছিলো, ছোটো মামার সাথে একটু দরকার ছিল সেই জন্য। আর বাড়িতে অনেক কাজও চলছে, সেসব দেখতেও এসেছিলো। তো যাই হোক, মনটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে, কারণ অনেকগুলো দিন না মানে মোটামুটি এক সপ্তাহের মতন ছিল এবারে এসে, কারণ আগের বারে যে বলেইছিল যে 2 সপ্তাহ পর আবারও আসবো, সেই জন্যই এসেছিলো 2 সপ্তাহ পর একবার। তো আবার এখন কবে আসবে তা জানি না। তবে ভিডিওটা এখন মানে যখন পোস্ট করছি তখন প্রায় 1 মাস হতে গেল ওরা বাড়ি চলে গেছে। তো আমি এতক্ষণই টাইম পেয়েছি মানে এডিট করে পোস্ট করার। তো যাই হোক, সরি, কিছু মনে করো না, এরকম একটু আমার মানে চলতেই থাকবে, ও একটু ম্যানেজ করে নিও। মানে কবেকারের যে ভিডিও আমি এখন পোস্ট করছি তার নেই ঠিক, আমি নিজেও ভুলে যাই মাঝে মাঝে। তো যাই হোক, ওরা চলে গেল, আমার মানে আমাদের ভীষণই মনটা খারাপ। এরপরে আস্তে আস্তে মেজদিও রেডি হবে, ও চলে যাবে কালকে, মানে আজকে ভিডিও দিয়ে দেখাবো, বাট বড়দিরা গেছিলো বোধহয় রবিবারকে, আর ও গেছিলো, মেজদি গেছিলো বোধহয় সোমবার বা মঙ্গলবার, এরকম আমি ঠিক ভুলে গেছি। আর এই যে বাড়িতে বললাম না কাজ হচ্ছে, এই যে মানে এখানে তার একটা স্কলারশিপ ওই গেট বসানো হচ্ছে। বুঝতেই পারছো এখন বাড়িতে সেরকম তো কেউ থাকে না, আমরা কয়েকটা মেয়েরাই থাকি, তো ভীষণ ভয় লাগছিল। তো সেই কারণেই এইসব গেট টেট, আমাদের বাড়িতে প্রচুর গেট, ওই চোরেরা বা ডাকাতরা যদি ডাকাতি বা চোরেরা যদি মানে চুরি করতে আসে, তখন গেটের চাবি খুলতে খুলতেই হয়তো আমরা 10-12টা লোক ডেকে নিয়ে চলে আসতে পারবো, এরকম ব্যাপার।
2,000 years later.
তাও আর কি সেফটির জন্য ভয় লাগে না একটা, তো সেই কারণে আর একটা গেট টেট করা হচ্ছিলো। যদিও করার প্রয়োজন ছিল না, বাট তাও আর কি মামা এসে সেটাই বললো যে এগুলো প্রয়োজন নেই করার, তোদের যা মানে গেট করা আছে আর কোনো প্রয়োজন নেই। তো তাও আর কি মানে বুঝতেই পারছো, বাবা থাকলে আমাদের মানে রাত 12টা 1টা পর্যন্ত গেট খোলা থাকে, কোনো প্রবলেম হতো না, কোনো ভয়ও পেতো না। বাবা কত রাতে রাতে বিয়ে বাড়ি যেত, যখন কত রাতে আসতো, যখন বাইরে থাকতো আসতোই না, মাঝে মাঝে তো ভুলেই যেতাম চাবি দিতে, এরকম ব্যাপার। কিন্তু কখনো কোনো দিন কিছু হয়নি আমাদের এখানে, আর তখন অতটা না ভয়ও পেতো না। কিন্তু এখন একটু একটু ভয় পাই, বড্ড ভয় পাই। তবে এখন অনেকটা সাহসী হয়ে গেছে, অতটাও আর ভয় লাগে না। আর আমাদের এখানে আশা করি কখনো কিছু হবে না, যাই হোক ওগুলো তো বলা যায় না, তাও ভগবানের কাছে এটাই প্রার্থনা যেন কখনো কিছু না হয়।
আর তারপরের দিনকের ভিডিও এটা হয়তো সোমবার ছিল, আমি সোমবার সকাল সকাল ঘুম থেকে উঠে ওই চান টান করে একটু শিব পুজো করেছিলাম বলে তোমাদের সাথে ঠাকুর ঘরটা একটু শেয়ার করলাম যে দেখো মা কত সুন্দর করে প্রত্যেক দিন সকালে পুজো করে আর গুছিয়ে বাগিয়ে সুন্দর করে রেখেছে, কত যত্ন করে। যেমন ঠাকুর ঘরেতেও সুন্দর করে রাখতো, এখানটাতেও কি সুন্দর যত্ন করে সুন্দর করে রেখেছে, দেখতে বেশ সুন্দর লাগে। তো এটাই। তো দেখা যাক আবার কদিন পর ঠাকুর ঘরেতে ঠাকুরকে নিয়ে চলে যাব। কেন কি কারণ সেসব বেশি কিছু মানে বলতে চাইছি না আর কি। সব জিনিস তো আর ভ্লগে মানে বলা যায় না, তাও আমি সবই শেয়ার করি, বাট কিছু কিছু কথা থাকে যেগুলো মনে হয় না যে বলি বা বলার কোনো প্রয়োজন আছে বা কিছু। তো যাই হোক, তো মোটামুটি পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। এরপর চলো খাওয়া দাওয়া করতে হবে, সকাল থেকে না খেয়ে বসে আছি। আর আমি সোমবারটা বরাবরই করি বলতে এই কয়েক মাস যাবৎ হচ্ছে আমি সোমবারটা করছি একদম নিরামিষ, একবার ভাত খাই, তারপরে রাতে রুটি খাই, এরকম আর কি। আর শিব পুজো করি, এটাই। তো হচ্ছে বলেছিলাম এই যে দেখো দরজাটা বসেও গেছে, তো এখন অনেকদিন বন্ধ থাকবে। আবার এই দরজা বসা মানে যে কত যে ধুলো বালি, মানে ঘর বাগি বাগি মা আরে সব মানে মরে যাচ্ছে কষ্টে। এই প্লাস্টার করতে হবে, আবার রং করতে হবে, কি যাচ্ছে তাই ব্যাপার। আর আজকে একটু রোদ উঠেছিল, সেজন্য মা সব কাচাকুচি করেছিল আর সব নিয়ে চলে এসেছি। এরপরে একটু গোছ টোছ করতে হবে, কিন্তু এখন আর পারছি না, বড্ড টায়ার্ড হয়ে গেছি। এরপর কিছু খেতে হবে। তার আগে যে তোমাদেরকে দেখিয়ে দিলাম, মেজ দিয়েও প্যাকিং করে নিয়েছে, সব বস্তা ভর্তি বিছানা বালিশ আছে, এদিকে ট্রলি ব্যাগ, আরে সব ব্যাগ ট্যাগ হেন তেন বসার জায়গা সব কিছু ও রেডি করে নিয়েছে। এরপরে শুধু মানে গাড়ি আসার পালা, গাড়ি আসলেই উনিও চলে যাবেন, ডোডোবাবুও চলে যাবেন, পুরো বাড়িটা ফাঁকা হয়ে যাবে। মানে ভাবলেই কেমন অবাক লাগছে। তো যাই হোক, এদিকে তো এই যে দেখো ফ্রিজটা সুন্দর করে মানে রেখে দিয়েছে। আর আমি এখানটাতে এই যে বুদ্ধ মূর্তিটা আর দুপাশে দুটো ছোট ছোট গাছ রেখে দিয়েছি, দেখতে বেশ সুন্দর লাগছে না? আমার তো বেশ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে সেসব কিন্তু অবশ্যই জানিও। আর অনেক পার্সেল এসে জানো তো, কবে যে শেয়ার করবো জানি না। তোমরা অনেকে বলছো যে ভিডিও দাও বা ছবি দাও, বাট আমি নিজেও সময় পাচ্ছি না। পার্সেলগুলো কবে যে খুলে দেখবো বা খুলে দেখলেও মানে আমি যে কবে শেয়ার করবো সেটাই বুঝতে পারছি না। প্রচুর ভিডিও জমে গেছে, সেগুলো মানে কি করে যে কী করবো জানি না, পুজো চলে আসবে হয়তো। যাই হোক, সবই আস্তে আস্তে করে দেবো, তোমরা একটু টাইম দাও। তোমরা পুজো, তোমরা জামাও দেখতে চাইছো যে কী কিনলে না কিনলে দেখাও, আমি অবশ্যই দেখাবো। তো ওইদিকে দেখো মা ভাত বাড়ছে, আর এদিকে পনিরের তরকারি, আলু ভাতে, আর ডাল হয়েছিল বোধহয়, দুধ আছে, সরি দুধ আছে। তো আর বেশি দিন দুধ খেতে পারবো না, কারণ আমাদের তো গরু দেখার কেউ নেই, তো সেজন্য গরুগুলোকেও সব বিক্রি করে দেবে বাবা। গরু, আমরাও গরু ভীষণ ভালোবাসতাম, কিন্তু কিছু করার নেই, আমরা তো গরু দেখতে পারি না, মানে গরুকে খেতে দেওয়া আর এইগুলো কী করে কি সম্ভব বলো। আমাদের যে লেবারটা মানে মুনিশটা ছিল, সেটাও বাবার শরীর খারাপের সময় সেও আসা বন্ধ করে দিয়েছে, এতটাই মানে কি বলবো।
কিছু বলার নেই। তো তারপরে আমার জেঠুর ছেলে দাদাই দেখতো সব কিছু, কিন্তু কে আর কতদিন দেখবে বলো তো, আমাদের নিজেদেরও খারাপ লাগে, সে নিজেরটা দেখবে আবার আমাদেরটা দেখবে, টাইমে টাইমে দিতে হবে সব কিছু। সেজন্য বললো মা যে এক মাস যাক তারপরে আবার দিয়ে দেবো। মানে আমাদের এখন গরু আপাতত গোয়ালেতে নেই, গোয়াল শূন্য হয়ে গেছে। আমরা তো ভীষণই কান্নাকাটি করছিলাম, কারণ বাবা থাকলে এই জিনিসগুলো হতো না। গরু বাবা ভীষণ ভালোবাসতো, বাবা কখনোই গরু বিক্রি করতে পছন্দ করতো না আর কি। কিন্তু কিছু করার নেই, এখন দেখার কেউ নেই যেহেতু, সেজন্য দিয়ে দিতে হলো, বিক্রি করে দিয়েছে। যদিও আমাদের পাশের পাড়াতেই একজন নিয়েছে, দেখতে পাওয়া মানে পাবো মাঝে মাঝে। তো মানে খারাপ লাগছে যে এত বড় গোয়াল সব কিছু ফাঁকা শূন্য হয়ে গেছে। খুব খুব খারাপ লাগে এই জিনিসগুলো, কিন্তু কিছু করার তো নেই। হ্যাঁ, এটাই আমাদের লেখা ছিল কপালে। তো যাই হোক, এদিকেতে তো মেজদির টোটো এসে গেছে, আর খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে নিই, কারণ মেজদি বলছিলো সকাল সকালই চলে যাব, কারণ বিকেলবেলাতে এখন কখন যে বৃষ্টি নেমে যাবে তার নেই ঠিক, মেঘলা ওয়েদার সবসময় আছে, সেজন্য টোটো আসতেই ও রেডি হয়ে গেছে। আর আমরাও সবাই একটু ওকে হেল্প করছিলাম। প্রচুর জিনিস, প্রচুর জিনিস তোমাদেরকে লাস্টে দেখাবো যে পুরো টোটো একদম ভর্তি হয়ে গেছে, এত জিনিস প্রচুর। তাও সেদিনে এসে গাড়ি করে সব নিয়ে গেছে, তাও এত জিনিস ছিল, মানে ভাবা যায়। তো যাই হোক, সে তোমাদেরকে তো দেখাবোই পরের দিনকে যে দিদি কোথায় যাচ্ছে, দিদি কিভাবে কি করেছে, সাজিয়েছে নিজের হাতে, তো সবটাই দেখাবো। তবে ওর সাথে ভীষণ বড় ব্লান্ডার হয়ে গেছে একটা, তোমাদেরকে সেদিনের ব্লগেতেই শেয়ার করবো যে কি হয়েছে। মানে ও শুধু এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক, এই শুধু করে যাচ্ছে, ওর স্থিতি আর কোথাও ঠিক মতন হচ্ছে না। তো যাই হোক, দাদার কাজটাই হচ্ছে এরকম, সেই জন্য ও ঝালাপাড়া হয়ে যাচ্ছে আর কি। কোথায় যে ও মানে একদম নিশ্চিন্তে থাকবে সেটাও আর খুঁজে পাচ্ছে না। তো এদিকে এই যে ভাই, আমি, মা সবাই মিলে একটু ওকে হেল্প করছিলাম, আর বলছিলাম যে টোটোতে মানে সব যদি ভর্তি হয়ে গেলো তুই কোথায় বসবি, তোর বসার জায়গা কোথায়, এরপর যে এই যে এত বড় একটা বস্তা নিয়ে আসছে ও, আমি বললাম এটা বসে পড়লে তুই আর ডোডো কোথায় বসবি? বলছে আমার পেছনটা একটুখানি ঠিকলেই হচ্ছে, আমি বসে পড়বো। এই কথাটা শুনে এত হাসি পাচ্ছিলো, মানে কি বলবো। তো যাই হোক, এদিকে ডোডো বাবু তো মায়ের কোলে আছে, মাও ভীষণ কান্নাকাটি করছিলো, কারণ মানে ওরা তো বহুদিন ছিল, ভাবিনি ওদেরকে, ওকে বলেও ছিলাম যে তুই পুজো পর্যন্ত অন্তত থাক, তারপর না হয় যাবি। তো এটাই ঠিক হয়েছিল জানো তো, যে পুজো পর্যন্ত থাকবে তারপরে যাবে। কিন্তু হঠাৎ করে আবার বললো কি মনে হয়েছে কে জানে যে না চলে যাই, আর কতদিন থাকবো, কতদিনই বা থাকবো, একদিন তো যেতেই হবে। এটাও ঠিকই, মানে খুব নেহাতি দাদা, তারপরে দিদি, শ্বশুরমশাই, শাশুড়িমা নেহাতি খুবই ভালো মানুষ, তাই মানে অন্য কোনো কিছু অন্য কেউ হলে হয়তো এতদিন ধরে কেউ রাখতোই না, মানে এখানে থাকতেই দিত না, এরকম ব্যাপার। তো যাই হোক, খুব ভালো মানুষ তারা, তার জন্য ও যেদিন খুশি যখন খুশি যা ইচ্ছে তাই করতে পারে।
মানে খুব ভালো, খুব ভালো। এরকম শ্বশুর শাশুড়ি পাওয়া ভীষণ ভাগ্যের ব্যাপার, সিরিয়াসলি বলছি। আর এই যে আমাদের ডোডো বাবুটার জন্য ভীষণ মন খারাপ হয়ে যাচ্ছে, মানে ও বুঝতে পেরে গেছে হয়তো যে ও চলে যাচ্ছে। আজকে সারা দিনটাই সেরকম চুপচাপ, একটু কান্নাকান্নিও করেছে, সেরকম তো ও কাঁদতে জানেই না, এত মানে শান্ত ছেলে দেখা যায় না, যদিও বলাটা ঠিক নয়, আবার মানে যা বলি তার তো মানে বিপরীত হয়ে যায় আর কি। তো যাই হোক, মন তো ভীষণ খারাপ হয়ে যাচ্ছে। বাড়িটাতে কী করে এবার যে ঢুকবো জানি না ওরা চলে গেলে। আমাদের সবসময় ছটা, আমরা তো ছজন, সবসময় মানে নিজেরাই নিজেদের মধ্যে আনন্দ করি, কাউকে বেশি প্রয়োজন হয় না, নিজেরাই নিজেদের মতন করে আনন্দ হৈ হুল্লোর করে আমরা দিনগুলো কাটাতাম। না জন্মদিন বলো, অ্যানিভার্সারি বলো, যাই বলো না কেন, অন্য কাউকে প্রয়োজন হয় না, আমরা ছজনই যথেষ্ট আনন্দ করার জন্য। মানে দিন রাত আমরা হেসে খেলে কাটিয়েছি। এখনও চেষ্টা করি, বাবা নেই ঠিকই, কিন্তু চেষ্টা করে যাই যে এভাবেই কাটাবো, কিন্তু খারাপ লাগে, কান্নাও পায়, কিন্তু কিছু করার থাকে না। সেরকমই আর কি, যে এই যে ছজন থেকে কখনো ভাবিনি এত মানুষ কমে যাবে ঘরটাতে আস্তে আস্তে। বাবা তো একবারই ছেড়ে চলে গেল, বাবাকে তো আর কখনোই ফিরে পাবো না। এদিকে বড়দি ছানাও চলে যাচ্ছে, এদিকে মেজদি ডোডোও চলে যাচ্ছে, মানে এখন বাড়িতে মাত্র ছজন থেকে তিনজন। আমার যখন বিয়ে হয়ে যাবে তখন মাত্র দুজন, ভাই যখন বাইরে চলে যাবে পড়তে তখন মা একজন, এরকম মানে ভাবা যাচ্ছে না কি করে যে এই এত বড় বাড়িতে কি করে যে কি হবে, মানে কিছু ভাবতেই পারছি না এরকম। মা সবসময় কান্নাকাটি করছে, মা শুধু বলছে যে এই সময়টাই তো বন্ধুত্বের সময়, যত মানে কাছাকাছি থাকার সময়, এই সময় তো যত গল্প হয়, মেয়েরা সব চলে যাবে, ছেলেরা চলে যাবে। তোর বাবা সবসময় বলতো আমরা এরপর দুজনে বুড়ো বুড়ি মেয়ের ঘর যাব, তার ঘর যাব, এখানে বেড়াতে যাব, সেখানে বেড়াতে যাব, আমরা দুজন বুড়ো বুড়ি এখন হেসে খেলে কাটাবো দুজন মিলে দুজনের মতো। তো এইগুলো শুধু মা বলে, কান্নাকাটি করে, মানে খুব খারাপ লাগে। মায়ের কষ্ট তো আমরা আর কেউ নিতে পারবো না, কোনো দিনই কেউ বুঝতেও পারবো না মায়ের ভিতরটা কী হয় সব সময়। আমাদের তো কষ্ট হয়, কারণ সব সময় বাবাকে মনে পড়ে প্রতিটা মুহূর্তে, তোমাদেরকে বলে বিশ্বাস করাতে পারবো না, প্রত্যেকটা পদে পদে বাবাকে মনে করি, মানে মনে পড়ে যায় আর কি, যে কখনোই বাবাকে ভুলতে পারবো না, কোনো দিন না। এই মানুষটা একটা এইভাবে চলে যাবে স্বপ্নের বাইরে, মানে ভাবতেই পারিনি কখনো, একটা পুরো একটা অবাস্তব ঘটনা ঘটে গেছে আমাদের সাথে। তো যাই হোক, এদিকে মেজদি তো চলে গেল, মানে টাটা করে দিয়ে। এত কান্নাকাটি, এত কান্না পাচ্ছিলো, কিন্তু আমি তো আবার কান্না দেখাতে পারি না কারোর সামনে।
কীরকম যেন একটা লজ্জা পাই কানতে বা প্রণাম করতে, এই জিনিসগুলো আমার ভীষণ লজ্জা লাগে, তাই আমি দেখাতে পারি না। বিশ্বাস করো বুকের ভেতরটা ভীষণই মানে কীরকম হচ্ছিলো, কষ্ট হচ্ছিলো যে বাড়িটার ভিতরে ঢুকবো কী করে, থাকবো কী করে, পুরো নিশ্চুপ তো। ডোডো তো কুঁই কাঁই করে আর মেজদিও একটু হাসায়, মানে একটু হই হই ওই করে আর কি। তো এখন তো পুরোই নিশ্চুপ, তিনজন তিনজনের মতন, মাও চুপচাপ, আমিও চুপচাপ, ভাইও নিজের মতন থাকে। তো যাই হোক, এখন আমাকে আর মাকে মিলেমিশেই থাকতে হবে। তো আজকে vlogটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।